উফ, আজকে কি আসছে দেখেন, এগুলা এগুলা জাস্ট ধরে ধরে এখন দিয়ে দিব। আসছে বলতে জাস্ট উপর থেকে নিচ থেকে উপরে উঠাইছি একদম। জাস্ট আপু একটা দাম ধরে ধরে দিয়ে দিব। এত রাতে কে কে জয়েন করছেন দেখেন, আজকে পাঁচশো সাতশো ছয়শো টাকায় অনেক ড্রেস থাকবে। আল্লাহ, এই ড্রেসটার জন্য সবাই জাস্ট পাগল হবে। দেখছেন ড্রেসটা এত সুন্দর, এটার কালারটা দেখেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু। এটার কালারটা দেখেন আপু কি যে সুন্দর, এটার সাথে আপনার দোপাট্টাটা, আল্লাহ কি যে সুন্দর আপু। এগুলা জাস্ট একটা দাম ধরে দিয়ে দিব। কে কোথায় থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দেন। এইটা তো সুপার ডিসকাউন্টে যাবে কারচুপি ড্রেস দেখেন। আ আল্লাহ, সবার সবার পছন্দের ব্ল্যাক ড্রেসটা, এটা যা লাগবে সেটাকে লাভ রিয়েক্ট দিয়ে দেন, এটা নিয়ে নিন। এটাও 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 দেখাই দিব। আর আমার হাতে আরো অনেকগুলো আপনার অফারের ড্রেস আছে, সেগুলো আমি সবগুলো দেখাই দিব। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। লাইভের অপেক্ষায় ছিলাম মুনতাহা ইসলাম আপু, thank you so much. আচ্ছা এবার আসেন আমার পরা শাড়িটা, এটার এটাও আপনার অ্যাভেলেবেল আছে, এটার কালারও অ্যাভেলেবেল আছে। ফাহিম তুমি নিচে যাও, এটার কালার গুলো নিয়ে এসো দেখে দেখে। অনেক সুন্দর আমার পরা শাড়িটা যা লাগে সে এইটা এটা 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 নিয়েন, এটা আমার পরা শাড়িটাও পাবেন। এটা এটাও হচ্ছে যে আমরা দেখাই দিব। এখন আমরা যেটা করব আগে হচ্ছে যে আপনার ড্রেসে চলে যাব। আল্লাহ এই ড্রেসটা আসছে, এইটা দেখেন কার লাগবে, জলদি জলদি করে লাইক শেয়ার কমেন্ট করে দিতে হবে। কার এটা লাগবে সেটাকে নিয়ে এটা নিয়ে নেবেন একদম আপু। এগুলো আপনার আমরা গোডাউনে একদম চিরুনি তল্লাশি চালায় এক দুই পিস করে যে ড্রেসগুলো আছে, এটা মনে হয় উঠতে গেলে চার পিস হবে, চার পিস হবে উঠতে গেলে এক দুই পিস দুই পিস চার পিস করে যে ড্রেসগুলো আছে জাস্ট আপু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ও মাই গড কি সুন্দর এটা আপু, এটা এত কম দামে দিছি, এত সস্তায় দিছি আপু। জাস্ট এটা একটা আগে স্ক্রিনশট নেন। এইটারে আমি এত সস্তায় ছাড়ছি আপু, সবাই এটারে পছন্দ করে। মেঘলা আকাশ ভালো আছে, আপনি কেমন আছেন? দেখে আর কে কে কমেন্ট করছেন। মুনতাহা ইসলাম আপু ফার্স্ট কমেন্ট করছেন। মেঘলা আকাশ ওয়ালাইকুম আসসালাম। আহ আফসার সুলতানা হানি লিখেছে হাই হ্যালো আপু। আপু দেখেন এত রাতে যারা যারা আছেন, আমি এই ড্রেসগুলো দিনের বেলা দেখাইনি কেন, কারণ এগুলো অল্প কোয়ান্টিটি, এই জন্য আমি রাতের বেলা দেখাই দিতেছি। আমি জানি রাত জেগে অনেক প্রচুর আপুরা আমার লাইভ দেখেন রাত জেগে, এই জন্য আমি রাতের বেলা দেখাই দিতেছি যে যেই আপুরা রাত জেগে আমার লাইভ দেখবেন তারা যেন এই ড্রেসগুলো দেখে নিয়ে নিতে পারেন। একটা থেকে আপু একটা বেশি সুন্দর হবে। আগে সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দেন, হ্যাঁ বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন। এই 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 আমার পরা শাড়িটা আপু আমি আবার দেখাই দিব। আমার পরা শাড়িটা অনেক সুন্দর, আর এটা সুন্দর সুন্দর কালার আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। আগে এটা দেখেন আপু, একদমই টাইম নিব না আপু, একদমই টাইম নিব না। এটা যা লাগে সেটাকে নিয়ে নিন। ওকে হ্যাঁ আচ্ছা আগে এটা দেখেন, এটা যা লাগে সেটাকে নিয়ে নিন। এটা খুবই সুন্দর। এইটার কালারটা কি একটাই, এইটা আপনার এগুলো আপনার আমি পরবর্তীতে আর দেখাবো না, একবারই দেখাবো। জাস্ট হচ্ছে যে আপনার রিপিট করবো না আমি, হ্যাঁ রিপিট করবো না। বডি কত লম্বা কত, এই হচ্ছে আপনার দোপাট্টা। বডি কত লম্বা কত আমি আপু সবকিছু বলে দিচ্ছি। আল্লাহ দোপাট্টাটা কি যে সুন্দর, ড্রেসটা কি যে সুন্দর আপু, এটা দেখলেই ভালো লাগে। কে কে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ও দিয়ে দেন আর লাইভটাকে শেয়ার করে দেন। হ্যাঁ অনেক অনেক সুন্দর। এই এইটা মমিতা কর্মকার দাস, তোমাকে অনেক পছন্দ করি আপু, thank you so much. ভালো আছি। কার কার এটা লাগবে সেটাকে একটা স্ক্রিনশট নেন। হ্যাঁ কার কার এইটা লাগবে সে এটাকে একটা স্ক্রিনশট নেন।
বডি ছিচল্লিশ, লম্বা তেতাল্লিশ।
অনেক বেশি সুন্দর। আমার পরা শাড়িটা আপু অনেক সস্তায় ছাড়ছি, এটা সবাই নিতে পারবেন। আমার পরা শাড়িটা আপু অনেক সস্তায় ছাড়ছি, এটা সবাই নিতে পারবেন। ওকে, সো আমরা শাড়ি ড্রেস সবকিছু দেখাই দিব। এইটা আগে একটু দেখেন, এইটার বডি কত বলছো?
বডি ছিচল্লিশ, লম্বা তেতাল্লিশ।
ওয়ান কে আপু এত রাতে জয়েন করে ফেলছেন, thank you so much. One K আপু এত রাতে জয়েন করে ফেলছেন, thank you thank you thank you so much. সবাইকে অনেক অনেক ভালোবাসা আপু। বডি ছেচল্লিশ লম্বা,
তেতাল্লিশ।
বডি ছেচল্লিশ লম্বা তেতাল্লিশ, বডি ছেচল্লিশ লম্বা তেতাল্লিশ, পুরা এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক অনেক জোস। এটা যার লাগে সেইটা নিয়ে নেবেন। হ্যাঁ যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এইটার দোপাট্টা দেখেন আপু কত বড় দোপাট্টা, দিয়ে চাইলে আপনি নামাজও পড়তে পারবেন। এত বড় দোপাট্টা আপু, আল্লাহ মাশাআল্লাহ কি যে বড় একটা দোপাট্টা। ওফো অদ্ভুত সুন্দর একটা ড্রেস, অদ্ভুত সুন্দর দোপাট্টা। ওয়াও, ওয়ান কে আপু জয়েন করে ফেলছেন, thank you so much, thank you thank you thank you. আমার পরা শাড়িটা আপু অনেক সস্তা, এটা তিন হাজার পঞ্চাশ টাকা ছিল এই শাড়িটা, আমি এটা এখন অনলি চোদ্দশো আশি টাকায় দিচ্ছি। কেউ যদি এই শাড়িটা নিতে চান নিয়ে নিন। এই শাড়িটা অনেক সুন্দর আপু, শাড়িটা এটা তিন হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন চোদ্দশো আশি টাকায় দিচ্ছি। কেউ নিতে চাইলে নিয়ে নিন। এই শাড়িটা আমি পরে দেখাই দিতেছি আপু, এটা যা লাগে সেটাকে আগে নেন। এই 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 ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, আল্লাহ কি যে সুন্দর এই ড্রেসটা, এইটা নিয়ে কোনো কথাই হবে না। এইটা আপনি চোখ বন্ধ করে অর্ডার করবেন। বডি ফর্টি সিক্স আছে, হ্যাঁ বডি ফর্টি সিক্স আছে। আল্লাহ কি যে সুন্দর আপু, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ ওয়ান পয়েন্ট টু কে আপু এখন আমার সাথে আছেন, thank you so much. One point two K thank you so much. Bibek Khadija লিখেছেন সারফরাজকে দেখাও আপু। সারফরাজ তো এখন আমার সাথে নাই আপু, আমি তো এখন স্টুডিও থেকে লাইভ করতেছি, সারফরাজ হচ্ছে বাসায়, এখন আমি হচ্ছে স্টুডিও থেকে লাইভ করতেছি আপু। এই কালারটা দেখেন আপু, এইটা যার লাগে সেইটা নিন। তানিশা জান্নাত লিখেছে সবার কমেন্টটা দেখেন, আমারটা দেখেন। এই যে আপু আপনারটা দেখে ফেলেছি। আহ কেমন আছেন আপনি? কি আর হয়, তোমার কোনো লাইভ মিস করি না, সেটা যাই হোক যে টাইমে হোক। Oh my god, thank you thank you আপু। একটা একটা করে সারফরাজ হচ্ছে বাসায় আপু, সারফরাজ হচ্ছে বাসায়, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আল্লাহ এই অ্যাশ কালারটা কি সুন্দর, এটা কে নিতে চান? এটা নিবেন নাকি টিয়া কালারটা নিবেন বলেন? এইটা নিবেন নাকি টিয়াটা নিবেন? কোনটা নিবেন আমার আপু, কোনটা নিবেন? তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন আমার সুইট হার্ট আপুরা, কোনটা নিবেন বলেন। মুনতাহা ইসলাম লিখেছে খুব সুন্দর dress, thank you so much আপু। শাড়িটা নিতে চাই, নিয়ে নেন। আর শাড়িটা অনেক সুন্দর সুমাইয়া ইসলাম আপু, শাড়িটা অনেক অনেক সুন্দর। আমাদের এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে আপু মাশাআল্লাহ, আপনি জাস্ট দেখেই পাগল হয়ে যাবেন। সবাইকে একটা করে আমার লাইভটাকে শেয়ার করে দেবেন।
আল্লাহ, আমি নিজের লাইফটা নিজেই দেখতে পারতেছি না, আমি নিজের লাইফটা নিজেই দেখতে পারতেছি না। আচ্ছা, হোপফুলি আপনারা আমার লাইফটা ঠিকঠাক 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 দেখতে পারতেছেন। আর একটা করে প্লিজ আমার সুইটহার্ট আপুদেরকে আমার রিকোয়েস্ট, একটা করে লাভ লাইক ওয়াও। এইটা অনেক সস্তায় দিছে আপু, এটা আপনি দেখেই ভাল লাগতেছে, এটা না দেখেই ভাল লাগতেছে না, দেখে ভাল লাগতেছে কিনা আগে এতটুকু আমাকে বলেন। এই শাড়িটা দেখে ভাল লাগতেছে কিনা এতটুকু আমাকে বলেন। শাড়িটা এমন সুন্দর আপু, I think যে দেখবে তার এটা ভাল লাগবে আপু, যে দেখবে I think তার এটা ভাল লাগবে আপু, অনেক সুন্দর। It's really amazing amazing একটা শাড়ি এটা, কি যেন বলতেছি ড্রেস এটা। এই ড্রেসটা যতজন আপু পরবেন ততজন আপুর ভালো লাগবে। এটা খুবই সুন্দর, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। হ্যাঁ আচ্ছা, এবার হচ্ছে যেটা আমি একটু এটা একটু মনোযোগ দিয়ে দেখাই দিই, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটা দেখেন আপনার দোপাট্টাটা, আল্লাহ কি যে সুন্দর দেখেন। প্রাইসটা অনেক কম আপু, একদম বলতে গেলে পানির দামে নেবেন এটা। এত কমে যে কেউ বিশ্বাসও করতে পারবে না যে আমি এটাকে এত কমে ছাড়ছি। Wow, this is your beautiful dupatta, this is your beautiful dress. এটার ব্যাক পার্টটাও সুন্দর আপু, দেখেন ব্যাক পার্টটাও কি যে সুন্দর আপু। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এত রাতে যারা যারা আমার লাইভটা দেখছেন, thank you so much guys. একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন, কমেন্ট করে ফেলবেন। Thank you, thank you, thank you, thank you so much. Okay, so yes, this is your beautiful beautiful dress. And এইটার আপনার পুরো এরকম এমব্রয়ডারি। তোমার মন ভালো আছে লিমু লাবিব? জি আমার মন ভালো আছে আপু, আপনি কেমন আছেন? আহ এইটা এটা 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 তাড়াতাড়ি করে অর্ডার করেন। দেখি এটার এই কালারটা নাকি ওই কালারটা, দেখি দাও। এই কালারটা আছে আপনার, এই কালারটা আছে পাঁচ পিস, আর টিয়া কালারটা আছে চার পিস।
আর এই যে ম্যাজেন্টাটা, ম্যাজেন্টাটা আইছে না আজকে দুপুরে,
হ্যাঁ, এটা আছে পাঁচ পিস, এটা আছে চার পিস। এই জন্য আমি জাস্ট দেখাই দিলাম আপু।
ম্যাজেন্টাটা তো আজকে দেখলো,
গোডাউনের অভিযান দিয়ে এই ড্রেসগুলো আপনারা আমাদের পেজে আগেও দেখছেন। এটা আছে চার পিস, এটা আছে পাঁচ পিস আপু।
বুঝছো?
অ্যাশ কালারটা পাঁচ পিস, এটা চার পিস আছে। Body forty six free size আপু, বডি ফর্টি সিক্স ফ্রি size.
Bangladesh কাপড়
এটার পানির দামটা বলো, এত সস্তায় দিচ্ছি এটা।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, অনলি এক হাজার পঞ্চাশ টাকা নিবেন এটা। এটা স্টুডেন্ট থেকে শুরু করে সবাই নিয়ে নেবেন একটা করে, স্টুডেন্ট থেকে স্টুডেন্ট থেকে শুরু করে সবাই একটা করে নিয়ে নেবেন। অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপু। আমি রাতের বেলা এই ড্রেসগুলো আমি দিনের বেলা দেখাই না কেন জানেন? শুধুমাত্র রাতের বেলা দেখাচ্ছি কারণ অনেক হচ্ছে যে আপনার এইগুলা আপনার দেখেন এগুলো অনেক পিস থাকে, আমি দিনের বেলা দেখাতাম।
মোটা মনে হয় বানাবো।
রাতের বেলা অল্প কিছু আপুরা আমার লাইভ দেখেন, এখনো তাও এক হাজার একশো আপু আমার লাইভ দেখছেন। আমি এই জন্য এটাকে মানে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, যারা আছে তারাই যেন নিতে পারে এটাকে। আপু তসলিমা আক্তার খুব সুন্দর লাগছে, thank you so much. এত রাতে আসছো, ঘুম আসছে তাও তোমাকে দেখছি। টুনটুন রাজকুমারী মন চাচ্ছে তোমাকে দেখতে, মন চাচ্ছে। আচ্ছা দেখেন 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 আপু, ওয়ারি শোরুমটা হচ্ছে ওয়ারি, ওয়ারি শোরুমটা হচ্ছে ওয়ারি কোথায় জানো বলো? ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথে বিল্ডিং এর দোতলায়। ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথে বিল্ডিং এর দোতলায়। প্লিজ সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, প্লিজ সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা করে লাইভটাকে শেয়ারও করতে পারেন। সবার কাছে আমার রিকোয়েস্ট আপু, প্লিজ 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 সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আর লাইভটাকে শেয়ার করে দেন। এইটা আমরা অনলি এক হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি আপু। কারো যদি এইটা লাগে আপু সে এইটাকে নিয়ে নেন, এইটা লাগলে এইটাকে নিয়ে নেন। এইটার কালারটাও দেখাইছি, এটাও দেখাইছি। লম্বা হয়েছে তেতাল্লিশ, বডি হয়েছে ছেচল্লিশ, তাই না? Free size, free size, free size. ড্রেসের কালারটা, কোয়ালিটিটা আপু, কাপড়টা ধরে বলবেন জাস্ট ওয়াও।
দুটা সিলাই লাগে,
ওকে গেল এটা। এরপরে অফারের ড্রেসটা দাও, অফারের ড্রেসটা দাও, অফারের ড্রেসটা দাও। এরপরে কি এইটা দেখাবো নাকি আরো কমের ড্রেস দেখাবো বলো? এটার কালারটা দাও, কালারটা দাও, কালারটা দাও, ওনাটা দাও। এটা একবার আমি খুলছিলাম, এটা কোনটা খুলছো?
বুঝছি,
এটা করতে, এটা তো আমার জন্য বানানোটা খুলে ফেলছো।
দুইটা বানানো লাগে।
ওখানে একটা ছবিটা করতে হবে।
আহা, ওটা এটা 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 ভিতরে রাখো, এটা বানানোটা বের করছো, ওটা দেখি।
হেড হয়ে ভাই, আমি নাপছি, বডি নাপছি, এটি দুটোটা সিলাই। হুম,
ওইটা
এই দুইটা আলাদা রাখো, দেখি এটা দেখি। তো যার এটা আমি এটা এটা আগে দেখা দিব কিনা একটু দেখেন। ওই দুইটা আলাদা করে ফেলো ফাহিম এক্ষুনি।
ওইটা দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ড্রেসটা, মাই গড। এটা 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 দেখাই দিব নাকি আমি এইটা এই ডিজাইনটা, এটা এটার ওড়নাটা my goodness আল্লাহ, এটার ওড়নাটা কি সুন্দর। ফাহিম একটু প্লিজ ভাঁজ করে রাখো, এটা আমি কালকে পরবো। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, এইটা এটা দেখাই দিব নাকি আমি আরো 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 কমের কিছু ড্রেসেস ওগুলো দেখাই দিব।
এটা অন্য আছে ভাইয়া, একটা দোকান আছে।
এইটা এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার, এই ড্রেসটার রেগুলার প্রাইস, এটা সালোয়ারটা দাও, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপু, এই এই সুন্দর ড্রেসটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপু একুশশো পঞ্চাশ টাকা। আমি এটাকে একটা অফার দিতে চাই, এটাতে অফার চান কিনা একটু বলেন। আগে একটু ড্রেসটা দেখেন, আমি একটু আগে একটু ড্রেসটা দেখাই, তারপর আপনি কমেন্ট করেন। আগে একটু ড্রেসটা দেখেন, হ্যাঁ, তারপর এটা কমেন্ট করেন। দেখেন আগে এই ড্রেসটা দেখেন, ওয়াও, এইটার রেগুলার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। এখন আপনারা বললে আমি এটাকে একটা ডিসকাউন্টে ছেড়ে দেবো, কারণ এটা আমাদের কাছে আর নাই। এটা দোপাট্টাটা দেখেন, বুটিক্সের কালেকশন আপু, বুটিক্সের ড্রেস আল্লাহ কি সুন্দর। এটা দেখেন দোপাট্টাটা আপু, বুটিক্সের ড্রেস কি সুন্দর। এটা হচ্ছে থ্রি পিস আপু, not two piece, এটা হচ্ছে থ্রি পিস আপু। দেখেন নাইরা, নাইরা মানে কামিজটা হচ্ছে আপু নাইরা কাটের বেসিক্যালি। এই দেখেন, ও এটা আনস্টিচ আপু, সরি, এটা হচ্ছে আপনার আনস্টিচ। বানানো কি দুইটা?
হ্যাঁ, আমি তো এর ভিতরে না,
দুইটা হইলো কেমন বানানো?
এটা হচ্ছে আপু আনস্টিচ। হ্যাঁ, তুমি তো নিচ থেকে কি এই ড্রেসটা আনছো?
না, আমরা তো এটা
না, এটা
তুমি না,
সার্চ আনি না।
শুয়েছে এই কর্নার তো।
তুমি নিচ থেকে একটা আনছো, এই ড্রেসটা একটা আনো নাই।
না, একটা আনছি না।
আচ্ছা, তাহলে এটা দুইটা কেমনে বের হলো?
বিভিন্ন পার না।
এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, দেখেন অনেক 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 সুন্দর। দেখেন এটা যা যার আছে সেটা নিয়ে নেবেন আপনার। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে একটা হবে, আর এটা পার্পেলটা দুই পিস হবে। আমি আপনাদেরকে দেখাই দিব, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। হ্যাঁ, আমি ড্রেসটা নিচ্ছি, অনেক সুন্দর ড্রেসটা আপু, আমি দেখাই দিতেছি, একটা একটা করে আমি দেখাই দিতেছি। হ্যাঁ, আচ্ছা দেখি ওই ড্রেসটা দাও তো, ওই যে ওই যে কম প্রাইসের গুলা।
চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো এগুলা। হ্যাঁ দেখেন এগুলো আরো কয়েকটা ড্রেস আছে আপু, এত কমে ছাড়বো। সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, এই ড্রেসটা দেখেন, আল্লাহ কি যে সুন্দর আপু, এইটা এইটা অনেক সস্তায় ছাড়বো আপু। একটা করে আগে স্ক্রিনশট নেন, এটা কে নিতে চান আপু, আগে কে নিতে চান এটা বলে ফেলেন আপু। এটা আপনি পরে পরে আর পাবেন, এটা সকালবেলায় আপু আর পাবেন না, এখনই সবাই অর্ডার করে দিবে, কারণ আপু এই ড্রেসটা আমি এত কমে ছাড়বো। দেখেন পুরাটা এরকম স্টোন মিরর পাইপের ওয়ার্ক করা, স্টোন মিরর এন্ড পাইপের ওয়ার্ক করা একদম নিচ পর্যন্ত।
ডিজাইনটা কি এরকমই? পাজামা পাজামা।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এই যে দেখেন ব্যাক পার্টটা
না, পায়জামা কানমিষ্টি
হ্যাঁ,
কি যে সুন্দর।
আনমিষ্টি
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা দেওয়া আছে, সাইডে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ড্রেসটা।
পাজামা কি
না।
না,
ওইটা এরকম আর এটা এরকম।
এটা কোথেকে আসলাম তো এটাই বুঝতে পারতেছি না।
আমি কিছু বুঝি না ম্যাডাম, এর মনে কোনো একটা গন্ডগোল আছে।
এটা আগের বার পাঠাইছিল কয়টা? চারটা না,
হ্যাঁ, সাইডটা হইলে তো এই এটা এটা হচ্ছে তিনটা, আর এটা হচ্ছে দুইটা পাঁচটা।
আর পাঁচটা হয়ে যেতেছে, তাহলে মানে পাঁচটাই পাঠাইছিল।
তো এটার পায়জামা উপর কেমন?
এগুলো হচ্ছে ওরা মডেলিং এর জন্য, বুঝছো, বানায় বানায় ছবি তোলে। আচ্ছা এটা দাও, এটা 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 একদম সস্তায় আপু ছেড়ে দিব। এই ড্রেসটা আগে দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। এটা রেগুলার প্রাইস কত বলো? এগারোশো পঞ্চাশ।
জি ম্যাম।
এটা দেখি প্রাইসটা দেখি, কেনা দামটা দেখি কত, একদম কেনা দামে আপু ছেড়ে দিব। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এই হচ্ছে আপনার দোপাট্টাটা। কে নিতে চান আপু? এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা আমাদের রেগুলার প্রাইস। আমি এটা একদম, এটাতে যেই পরিমাণ আপু স্টোন আর মিররের কাজ করা আপু, যারা এই ধরনের টু পিস গুলো পছন্দ করেন, কটন টু পিস গুলা চোখ বন্ধ
দুইটা এনে কইলাম, দুইটাই।
সেলার অন্যটা তিনশো,
করে এটা নিয়ে নিন, এটা চোখ বন্ধ করে আপু
হ্যাঁ,
সেলার অন্য রুমটার ভিতরে কম ছিল।
নিয়ে নিন। হ্যাঁ, এইটার প্রাইস পড়বে আপু অনলি সাতশো আশি টাকায় দিয়ে দিলাম।
আমার
এগারোশো পঞ্চাশ তো সাতশো আশি টাকা, এটা আমাদের কেনা প্রাইসে ছেড়ে দিলাম আপু সাতশো আশি টাকায়। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপু ড্রেসটা, সাতশো আশি টাকায় আপু দিয়ে দিলাম। দেখেন এরকম করে মিরর আর স্টোনের আর পাইপের ওয়ার্ক করা আছে, সাতশো আশি টাকায় আপু ড্রেসটা দিয়ে দিলাম। কে নিতে চান আপু জাস্ট নিয়ে নেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটাও খুবই সুন্দর, ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর। এখানে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়। এই যে এই পাশটা জুড়ে পুরো স্লিভস এর কাপড় আপু সাতশো আশি টাকায় দিয়ে দিলাম আপু। যারা যার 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 এটা লাগবে সেটাকে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা সুতি, জি মিথিলা জান্নাত আপু, জি আপু এটা সুতি। আচ্ছা ওই ড্রেসটা আবার দেখাও, ওই ড্রেসগুলো আপু আমি দেখাই দিব একটু ডিটেলস, একটু সাথে থাকুন, আমি একে কমের প্রাইসের গুলা দেখাই দিচ্ছি। আর চট্টগ্রাম থেকে দেখছি মিসবা লিখেছেন thank you so much. Wari শোরুমটা হচ্ছে ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথের বিল্ডিং এ দোতলায়, ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথের বিল্ডিং এ দোতলায়। হ্যাঁ, ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথের বিল্ডিং এ দোতলায়। হ্যাঁ, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন সবাই, প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। হ্যাঁ, এইটা আপনার যা লাগে সে এইটাকে চোখ বন্ধ করে নিয়ে নেন। আজকে অনেক সুন্দর লাগছে, অনেকদিন পরে আসলাম। Rafiqul Islam thank you so much. এটা সাতশো আশি টাকায় ছাড়ছে না এই ড্রেসটা, কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন। এটা আমাদের কাছে আছে অনলি তিন পিস, এটা আমাদের কাছে অনলি তিনজন আপু পাবেন, তিনজন আপু এটা নিতে পারবেন, তিনজন আপুকে অনলি এটা আমরা ড্রেসটা দিতে পারবো। হ্যাঁ, অনলি তিনজন আপুকে আমরা এই ড্রেসটা দিতে পারবো। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, সে কালারটা হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। আল্লাহ, এই কালারটা কি সুন্দর আপু, ও মাই গড, এই কালারের লাভার কে কে আছেন? আমি জানি এই কালার আমার আপুরা অনেক পছন্দ করে। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে বেসিক্যালি কটন, বাট এটার আপনার ধরে মনে হবে যে এটা একটু কটন সিল্ক মিক্সড একটা ম্যাটেরিয়ালস, খুবই সফট হবে আর এটা পরে অনেক আরাম। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার ড্রেসটা। Wow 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 wow, such a nice, very nice quality. এটা অনেক নাইস একটা quality. This is your beautiful dupatta. মাশাআল্লাহ, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা আপু। অনলি সাতশো আশি টাকা নেবেন সবাই, প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। রাতের নয়টার লাইভ থেকে আমি তিনটা ড্রেস অর্ডার করেছি, তুমি বলে দিও আমাকে দিতে। আফিয়া জাহান মুস্কান, জি আপু আপনাকে দিয়ে দিবে, don't worry আপু। তোমার থেকে দুইটা ড্রেস নিয়েছি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। M D Misba, thank you so much. K K live থেকে শেয়ার করছেন আপু, প্লিজ কে কে লাইভ থেকে শেয়ার করছেন, শেয়ার করে দেন, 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 please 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 সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন। আর সবাই এত সস্তায় আপনাদেরকে ড্রেস দিতেছি, একটা করে love like love like wow কিন্তু বানতা হ্যাঁ, তাই না? এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। আল্লাহ কি যে ভালো লাগতেছে গো এটা কালারটা গো আপু, এত সুন্দর। এটা এটা আপনি চোখ বন্ধ করে এটা নিবেন অনলি সাতশো আশি টাকা আপু। দেখেন কি পরিমাণ মিরর আর স্টোন বসানো কাজ করা, একদম পুরো ড্রেসটা আগাগোড়া, ব্যাক পার্টটাও আপনার এত সুন্দর। এই ড্রেসটা কালারটা অনেক সুন্দর। এখন হচ্ছে মডারেটররা হচ্ছে ছুটিতে আছে, আপনারা মানে মডারেটররা তো রাতে ছুটিতে থাকে, আপনি হচ্ছে মেসেজ দিয়ে রাখেন, কালকে সকালে আপনাকে রিপ্লাই করে দিবে। হ্যাঁ, মেসেজ দিয়ে রাখেন, কালকে সকালেই আপনাকে রিপ্লাই করে দিবে। আমার পরা শাড়িটা আপু তিন হাজার পঞ্চাশ টাকা ছিল, এগুলো বলিউডের নায়িকাদের শাড়ি, এখন অনলি চোদ্দশো আশি টাকা। আমার পরা শাড়িটা যারা নিতে চান নিয়ে নেন, শাড়িটা অনেক সুন্দর, এক্সেলেন্ট, ব্লাউজ পিস হবে আপু, শাড়িটা ব্লাউজ পিস হবে। যাই হোক, এইটা গো আপু কি যে লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি আপু, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। ফাহিম, এই শাড়িটার ছবিটা তুলবো কোথায় জানো? এই যে এই টুলটার উপরে বসবো, এই এই ব্যাকগ্রাউন্ডটা তুলবো, এই ব্যাকগ্রাউন্ডটা খালি করে। ওকে, এটা যা লাগতেছে সেটা নিয়ে নেবেন সাতশো আশি টাকা।
এটার ভিডিও কি বানানো হয়েছিল?
সবগুলো চেয়ার সরাই এই টুলটার উপরে বসে, অনেক সুন্দর, যার এটা লাগে সেটা নিয়ে নেন। কোনটা না ভিডিও ভিডিও ছাড়ছিলাম, হ্যাঁ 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 ছাড়ছিলাম, বানানো হয়েছিল, ভিডিও ছাড়ছিলাম, বানানো হয়েছিল।
এটা তো অনেক আগে। হ্যাঁ আছে
এইটা আপু দেখেন, এইটা এটা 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 কার লাগবে? এটা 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 রিস্টক হয়ে গেছে, আল্লাহ সবার কলেজের মধ্যে লাগিয়ে যাবে এখন। আপু লাইভ শেয়ার করি, সবসময় কমেন্ট করি, ব্লগ খাই, কিন্তু কোনোদিন গিফট খাই না আপু, পাই না। আচ্ছা কি লিখছেন এটা? জান্নাতুল ফেরদৌস জুই আপু, ঠিক আছে। নেক্সট যখন আপু আমি আহ হচ্ছে যে আপনার গিফটের অফার রাখবো, তখন আমি ডেফিনেটলি আপনার কথাটা মাথায় রাখবো। আহমেদ তুই লিখেছেন, আলহামদুলিল্লাহ আমার ড্রেসটা কালকে হাতে পাবো, কি বলবো আপু, কিছু বলার নাই, আসলে ড্রেসটার ভালো কোয়ালিটি হবে আশা করি না এত ভালো কোয়ালিটি। আমি অনেক বড় অনেক ড্রেস নিয়েছি Sanvee's by Tony আপুর পেজ থেকে, আলহামদুলিল্লাহ সবগুলার ভালো কোয়ালিটি, আপনার বিজনেসকে আরো অনেক বড় করুক, আমিন। সব সব শেষে অফুরন্ত ভালোবাসা আপু, thank you Ahmed Tuhin, আপনার জন্য অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আপ তোমার পরনের শাড়িটা সুন্দর, তোমাকে দারুণ লাগছে। M D Kayum, thank you so much, this is your beautiful sleeves, মাশাআল্লাহ। এই যে দেখেন আপনার ড্রেসটা, my goodness, এত সুন্দর আপু, এত পছন্দের একটা ড্রেস, সবার পছন্দের ড্রেস, এটা শুধু আমার পছন্দের ড্রেস না, মানে এইটা আমাদের পেজে যত আপু আছে এইটা মানুষ আগে থেকে বুকিং করে রাখে এই ড্রেসটার জন্য। এই ড্রেসটা এমন সুন্দর আর এটার দামটাও এত কম আপু, সবাই এটা আগে থেকে বুকিং করে রাখে আমাদের পেজে, এত পপুলার একটা ড্রেস এটা আমাদের। এটার প্রাইসটা আপু অনেক রিজনেবল, অনেক কমে এই ড্রেসটা আমরা দিছি অনলি সতেরোশো ষোলোশো আশি টাকা।
ষোলোশো আশি।
আল্লাহ, অনলি ষোলোশো আশি টাকা আপু, এটা অনলি ষোলোশো আশি টাকা। তাড়াতাড়ি করে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এইটা যা লাগে সেটা নিয়ে নেবেন।
চোদ্দশো। আচ্ছা এটা এটা একটা কমপ্লেনটা নাও তো, জে এস জেসিনা তুষি আপু, আমি এখনই কমপ্লেনটা নিচ্ছি এবং আপনাকে খুব সম্ভবত ডেলিভারি ম্যান ভুল করছে, আমি দেখতেছি, এটা আপনার সমস্যাটা সলভ করে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, আর এটা হচ্ছে আপু আপনার দোপাট্টাটা। হ্যাঁ, এই ড্রেসটা আপু কি যে সুন্দর আপু, চোখ বন্ধ করে এই ড্রেসটা নিয়ে নেবেন অনলি ষোলোশো আশি টাকায় আপু। এইটার জন্য সবাই আগে থেকে বুকিং করে রাখে আপু, সবাই এইটাকে এত পছন্দ করে। আর এটা আসলে পছন্দ হওয়ার মতো একটা ড্রেস আপু, অ্যামেজিং একটা কোয়ালিটি, এত সুন্দর, মানে এই ড্রেসটা সবাই পছন্দ করে আর এত কম দামে আপু, বিশেষ করে আপনি ষোলোশো আশি টাকায় এইরকম সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, পুরো হাতাটা এরকম এমব্রয়ডারি করা, পুরা ড্রেসের গলাটা।
রিয়াদ, এই কালারটা নেই এটা রিয়াদ,
আমি না এটা পরে একটা ইন্টারভিউ দিছিলাম সমৃদ্ধি আপুর কাছে, একটা ইন্টারভিউ দিছিলাম, ইন্টারভিউর পরে এই ড্রেসটা ভাইরাল হয়ে গেছে,
রিয়াদ
হ্যাঁ
সবাই এটারে এত পছন্দ করছে আপু।
ওই কালারটা দিব, এটা সব দিব।
এই শীতের সময় আমি এটা পরে একটা ইন্টারভিউ দিছিলাম, তখন থেকে এই ড্রেসটা আমাদের সুপার ভাইরাল ড্রেস, এটা অনেক ভাইরাল ড্রেস এটা আপু, সবাই এটাকে এত লাইক করে আপু। অনলি ষোলোশো আশি টাকা এটা নিবেন আপু, অনলি ষোলোশো আশি টাকায় এই ড্রেসটা নিবেন। এরপরে কারচুপিটা পরে দাও, ওই সুতি দুইটা দাও, সুতি দুইটা দাও আগে, সুতি দুইটা দাও। দেখেন এখন আমি আপনাকে একটা ড্রেস দেখাবো, এইটার প্রাইস কত দিব জাস্ট বলেন। এখন আমি আপনাকে একটা ড্রেস দেখাবো, এইটার প্রাইস কত দিব জাস্ট বলেন। এইটার রেগুলার প্রাইস একুশশো পঞ্চাশ টাকা, এটার জন্য সবাই ওয়েট করতেছেন আমি জানি। আর প্লিজ এই ড্রেসটা দেখানোর আগে সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু। এই ড্রেসটার জন্য আমি জানি সবাই ওয়েট করতেছেন। মন আপু লিখেছেন লাভ এন্ড শেয়ার ডান আপু, always best collection, best page, take love, thank you so much আপু। এটার হাতাটা দেখেন, হাতাটা হচ্ছে এরকম হবে, হাতাটা খুবই সুন্দর। আমি সেকেন্ড লাইভে কমপ্লেন করেছিলাম ম্যাজেন্টা পার্টি ড্রেস নিয়ে, আমাকে অর্ডার করেছিল চারটা, বলেছিল ম্যাজেন্টাটা নাই, বাট আমি দিতে বলছেন ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, বাট আপনার মডারেটর সেগুলা। আচ্ছা আমি এখনই এটা আপু দেখতেছি, আমি এটা এখনই সলভ করে দিচ্ছি। এগুলো হচ্ছে বেত্তমিজ পোলাপান, এদেরকে আমি নিয়ে আহ তুমি না শাওনকে বলছো ডেলিভারি চার্জ ফ্রি করে দিতে,
এটা তো আমি ভয়েস দিয়ে দিছি।
দাঁড়াও শাওনের বাচ্চার এখন ধরাবো। তোমাকে রিয়াদ এটা বলছিল না যে যে মডারেটর ভুল করছে তার সে ডেলিভারি চার্জ দিয়ে কাস্টমারকে পাঠাবে, তারপরে আবার কাস্টমারের কাছে ডেলিভারি চার্জ চাইছে কেন? থাপড়ায় ভূত বানানো দরকার তোমাদের সবাই, যন্ত্রণা আমার আর ভালো লাগতেছে না। ফাসিল পোলাপান আপু আমি এটা দেখতেছি, দাঁড়ান। ডেলিভারি চার্জ ফ্রি দিবে মানে দেখেন কালকে আমি ওদের কি করতেছি দেখেন। এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা অনেক সুন্দর আপু, অনেক অনেক সুন্দর একটা হাতা দেখেন, অনেক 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 নাইস। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ড্রেসটা এরকম করে সুতার কাজ করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ডলার ওয়ার্ক করা, অনেক জোস একটা ড্রেস। এটার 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 এটা হচ্ছে আপনার সেমি স্টিচ।
বডি ছিচল্লিশ।
হ্যাঁ, ড্রেসটা হচ্ছে সেমি স্টিচ, সাইড দিয়ে এরকম ফাড়া আছে, একদম কটনের মধ্যে আপনি নিজের সাইজ মতো বানায় নিতে পারবেন। এটার বডি কত বানাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, লম্বা আছে পঞ্চাশ।
ফর্টি সিক্স, ফর্টি সিক্স এটার বডি বানাইতে পারবেন, বডি ফর্টি সিক্স বানাইতে পারবেন।
এই কালারটাই
পুরাটা ড্রেস এরকম ফুলকারি কাজ করা, ফুলকারি ওয়ার্ক করা, পুরাটা ড্রেস এরকম ফুলকারি এমব্রয়ডারি করা, পুরা ড্রেসের আপু আগাগোড়া ফুলকারি এমব্রয়ডারি করা। দেখেন পুরা ড্রেসের আগাগোড়া আপু এরকম ফুলকারি এমব্রয়ডারি করা। এটা হচ্ছে ফুলকারি ড্রেস, আপনি এই ড্রেসটার এটা হচ্ছে ফুলকারি ড্রেস, হাতাটা দেখছেন চিকেন কারি করা, পুরাটা ড্রেস আপু এরকম ফুলকারি কাজ করা। আর এটার ওড়নাটা দেখেন আপু, জাস্ট ওড়নাটা দেখেন। একটা করে লাভ লাইক ওয়াও দেন আপু সবাই প্লিজ। আর এই ড্রেসটা কেউ মিস করতে চান, এটার এমন একটা দাম দিব আপু, এমন একটা দাম দিব আপু, এটা একজনও মিস করবেন না, ট্রাস্ট মি। এটার এমন একটা দাম দিব আপু, আল্লাহ। দোপাট্টার পাল্লুটা দেখেন খালি, দোপাট্টার পাল্লুটা দেখেন আপু খালি, এইটা কেউ মিস করবেন, মিস করা কে উচিত হবে।
তিন হয়েছে না?
এইটা যদি আপনি এত সস্তায় পান, একুশশো পঞ্চাশ টাকার ড্রেস আগে কত দেই আগে শুনেন। Haniful Islam B K share done, thank you so much, thank you so much আপু, লাভ you. Tanzila Tanzina Rahman, আমি বারবার আপনার নাম ভুল করে, আমি আরেক গাধা মহিলা। লাভ you two আপু, thank you so much. Ishrar Alwasi all done, thank you so much. Sumaiya Shimu লিখেছে তুমি অনেক নাইস, thank you আপু। Haniful Islam B K nice dress, thank you. Fakhrul Islam লিখেছে nice, thank you so much. এটা কি সুন্দর, রাত জাগা পাখি কেমন আছো? আমিও তোমার অপেক্ষায় রাত জেগে বসে থাকি লাইভ দেখার জন্য, thank you so much Rumana Akter Rumi আপু। ওয়াও, এটার ওড়নাটা দেখছেন আপু, ওড়নাটা, ওড়নাটার দাম আছে খালি কত টাকা, ওড়নার দামে ড্রেস দিয়ে দেবো জান। ওড়নাটার এরকম একটা ওড়না আপনার মার্কেটে কিনতে গেলে কত টাকা লাগবে প্রাইস গেস করেন, প্রাইস গেস করেন, ওড়নার দামে ড্রেস দিয়ে দিব।
কল দিলি বৃষ্টি না খাইছে।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ কি যে সুন্দর ড্রেস, কি যে সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অসম্ভব সুন্দর একটা ড্রেস, দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এটা আগে একটু দেখেন, এটার আরেকটা কালার।